নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে চানার ডাল ভিজিয়ে রেখেছি আমি। চানার ডালটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছি। এই চানার ডাল দিয়ে একটা ডাল রেসিপি বানাচ্ছি, আর সাথে বানাচ্ছি একটা হেলদি মাছের রেসিপি। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। ভিজিয়ে রাখা চানার ডালটা একটা কুকারে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে দিলাম এর মধ্যে। যে কোনো নিরামিষ দিনেই চানার ডালটা বানিয়ে নেওয়া যায়, আর নিরামিষ ছাড়া এমনিতেও বানানো যায়। আর চানার ডালের সাথে রুটি, পুরি, ভাত সব কিছু খেতে ভালো লাগে। ডালটা বসিয়ে দিয়েছি গ্যাসে, দুই থেকে তিনটা সিটি নিয়ে নেব। আর এখানে একটা বাটির মধ্যে মশলাগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে নিলাম হলুদের গুঁড়া, তারপর জিরে গুঁড়া, এখন নিয়ে নিয়েছি সামান্য লাল লঙ্কার গুঁড়া, গুলে রেখে দিয়েছি। আর এদিকে চানার ডালটা সিদ্ধ হয়ে গেছে। গুলে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চানার ডালটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, এর জন্য খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন, সফট হয়ে এসছে, আবার আস্ত আস্ত আছে ডাল। চিনি দিয়ে দিলাম 1 চামচের মতো। এই ডালটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। ভালো করে মশলাটা গুলে নিয়েছি। আর এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। সরষের তেল দিয়ে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েই আমি চানার ডালটা বানিয়ে থাকি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাক। ফোড়ন থেকে একটা পাঁচফোড়নের গন্ধ খুব সুন্দর বেরিয়ে আসবে, তখনই ডালটা সম্বাসে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিংটা একটু শক্ত হয়ে গেছে, হাওয়া লাগলে হিংটা শক্ত হয়ে যায়। একটু গুঁড়ো করে দিয়ে দিচ্ছি হিং। হিং দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার ডালটা দিয়ে দিলাম। আমি একটু পাতলা করে বানিয়েছি চানার ডালটা। যখন নামিয়ে রাখবো, ঠান্ডা হয়ে যাওয়ার পর চানার ডাল অনেকটা গাঢ় হয়ে আসে, এর জন্য এখন একটু পাতলা করে বানিয়েছি। এবার একটা হেলদি মাছের রেসিপি বানাচ্ছি, একদম তেল না দিয়ে। এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। এটা ব্রিকেট মাছ নিয়েছি আমি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর লাগছে একটা পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য ধনেপাতা কুচি।
এখানে গ্যাসের মধ্যে কিন্তু এখনও কড়াইটা বসিয়ে দিয়ে নেই আমি, গ্যাস অফ অবস্থায় কড়াইটা রেখেছি। এর মধ্যে মাছগুলা নিয়ে নিচ্ছি। মাছগুলা দিয়ে উপর থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটোটাও দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা। এখানে মাছটা ভাজারও দরকার নেই, আর মশলা কষারও কোনো প্রয়োজন নেই। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মশলার মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়েছি, আর দিচ্ছি সামান্য জিরে গুঁড়া, আর লাগছে সামান্য লাল লঙ্কার গুঁড়া। একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম জল। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে ভালো করে মিশিয়ে দেব মাছের সাথে টমেটো, পেঁয়াজ আর সব মশলাগুলা। ভালো করে নাড়িয়ে এভাবে মিশিয়ে দিচ্ছি। মধ্যে মধ্যে এইভাবে একদম তেল ছাড়া সিদ্ধ মাছ বানিয়ে দেখবেন, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও একটু অন্যরকম স্বাদ লাগবে মুখে। সবসময় যেরকম আমরা মাছ ভেজে বানাই বা মশলা কষিয়ে বানাই, এর থেকে সম্পূর্ণরূপে আলাদা এই রেসিপিটা। ভালো করে ফুটে উঠছে। এবার গ্যাসের আঁচটা কম করে দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। এতে করে মাছটাও সিদ্ধ হবে, পেঁয়াজ টমেটোটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন, মাছটাও সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। আমি আগেই বলেছি, একদম সময় লাগে না এই রেসিপিটা বানাতে, 5 মিনিটেই হয়ে যায় এই মাছের রেসিপিটা। একদম জিরো অয়েল ফিশ কারি। আমার এই চানার ডাল আর মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। নামানোর আগে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা অবশ্যই দিবেন এই সিদ্ধ মাছের রেসিপির মধ্যে, তবে এর গন্ধটা খুব সুন্দর আসে, তখন খেতেও ভালো লাগে।
বানিয়ে নিলাম আজ দুপুরের দুইটা মেনু, চানার ডাল আর জিরা অয়েল ফিশ কারি। একবার বানিয়ে খেলে এইরকম ফিশ কারি দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে করে, আর অল্প সময়েই তৈরি হয়ে যায়।